মনে হলো তুমি আমাকে প্রথম I love you বলেছিলে।
না পাগল নাকি? আগে তুমি বলেছিলে। মনে করো, মনে
না মনে করবো কেন, SMS টা কিন্তু তুমি আমাকে করেছিলে আগে।
SMS আমি করেছিলাম, প্রপোজ তুমি করেছিলে।
I love you তুমি বললে, তুমি মনে করে দেখো না।
না আমি বলিনি, তুমি
Hello everyone, welcome back to my channel Bittu creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আমরা কি কি বলতে পারবো,
আমাদের স্টোরি বলতে
মানে lovestory, যেটা আর কি lovestory কি কি স্টোরি আমরা জানি না, তো সেটাই আমরা বলবো আজকে। তোমরা
lovestory নয়, সেই জন্যই lovestory বলিনি, শুধু স্টোরি বলেছি।
তো তোমরা শুনতে চেয়েছিলে অনেক দিন থেকেই যে ঘটনাটা বলো, তোমাদের প্রেম কিভাবে হলো সেটা বলো, তোমাদের মানে সব সব ব্লাবলা যা আছে সবকিছু বলো। তো আমরা বলেছিলাম দুজন একসঙ্গে এসে একদিন বলবো সবটা। তো বলি, তুমি বলবে না আমি বলবো?
আমি বলবো না,
তো প্রথমে এসে আমাদের পরিচয় কিভাবে হলো। আমাদের ফার্স্ট পরিচয় ইনস্টাগ্রামে, ও আমাকে টেক্সট করেছিল।
আমি ফার্স্ট টেক্সট করেছিলাম,
হ্যাঁ, তো ও আমাকে টেক্সট করেছিল। তবুও তোমার মানে অনেকে মনে করছো যে আমাদের রিসেন্ট আলাপ, রিসেন্ট পরিচয়, সেটা কিছুই না। ওর আর আমার পরিচয় গত ডিসেম্বরে, মানে ওই Rimi র সঙ্গে ঝামেলা হওয়ার, মানে Rimi দের ফ্যামিলির সঙ্গে আমার যেইটুকু দেওয়া হয়েছে সেটা হওয়ার কিছুদিন পর থেকেই ওর সঙ্গে আমার পরিচয়।
আমি একটা অ্যাডভাইস দেওয়ার জন্য টেক্সট করেছিলাম, তারপর আমার জীবনটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, মানে ওই ঝামেলার মধ্যে জড়িয়ে পড়েছিলাম, তো সেই বিষয়েই ও একটা অ্যাডভাইস দেওয়ার জন্য আমাকে টেক্সট করেছিল। আর জানা সবাই জানো ওর মাথায় একটু বুদ্ধি বেশি, মানে যেটা বাস্তব কথা, ও মানে বোঝাতে ভালো পারে, অ্যাডভাইস দিতে ভালো পারে, তো সেই জন্য আমাকে টেক্সট করেছিল। তারপরে টুকটাক কথা শুরু হয়, তারপর কথা চলছে, এখনো কথা চলছে।
আমাদের কোনো lovestory নেই, কারণ লাভ কবে হয়েছে জানি না, লাভ আদৌ হয়েছে কিনা সেটাও জানি না, কারণ কেউ কোনোদিন এক্সপ্রেসই করিনি,
এখনো বললে হয়তো অনেকে তোমরা হাসবে, বাট এখনো পর্যন্ত আমরা কেউ কাউকে I love you বলিনি,
কেউ কাউকে প্রপোজ করিনি।
কেউ কাউকে প্রপোজ করিনি, কেউ কাউকে এখনো পর্যন্ত একটা গোলাপ দিইনি।
গোলাপ চকলেট দেয়নি, আমিও দিইনি।
তো এটা lovestory কি কি স্টোরি আমরা জানি না।
গোলাপ তো অনেক দূরের কথা।
বিয়ের বিষয়টা সাইডে রাখছি, ওই বিষয়টা নিয়ে পরে আলোচনা করব। মানে কারোর থ্রুতে ওর সঙ্গে আমার পরিচয় না, বা কারোর সঙ্গে ওর কথা হয় সেই ক্ষেত্রে আমার কথা না, আমার ওর সঙ্গে টোটালি আলাদাভাবে পার্সোনালি কথা। মানে ও আমাকে টেক্সট করেছে বা আমি ওকে টেক্সট করেছি সেটা আলাদা ব্যাপার। মানে কথা ওর সঙ্গে আমার, আমার সঙ্গে ওর। আজ পর্যন্ত ওর আর আমার মধ্যে কথা হয়, থার্ড পার্সন কাউকে নিয়ে কথা হয় না, প্রয়োজন পড়ে না।
প্রয়োজন পড়ে না, আমরা সারাদিন এরকম ফাজলামি করেই কাটিয়ে দিই। কথা বললে ফাজলামি করে নিজেদের মধ্যে ঝগড়া করি, 10 মিনিট পর সে ঝগড়াটা মিটে যায়, আমি মেটাই, আমি তো মিটে যায়, তো এইভাবে চলে, অন্য কাউকে না কথা বলার কোনো প্রয়োজন পড়ে না।
তো একটা বিষয় এখানে সঠিক যে ওকে আমি ফোন করি না, এটা আমি স্বীকার করছি, ওকে আমি ফোন করি না। মানে সারাদিন চলে যায়, হয়তো রাতের বেলা একবার ফোন করি, তাই না বলো?
10 থেকে 20 মিনিট কথা বলে, তারপর বলে ঘুম পেয়েছে, আমি তো তাড়াতাড়ি ঘুমাই।
আমি এমনিও তাড়াতাড়ি ঘুমাই, আজ পর্যন্ত যার যার সঙ্গে কথা বলেছি সবাই জানে।
আমি সবার কাছ থেকে কিছু শুনতে চাই না, আমি আমারটুকু বলছি, তাড়াতাড়ি ঘুমোই, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, মাঝে মাঝে আমার দরকার থাকলে ঘুম থেকে আমাকে ডেকে দেয়, এগুলো ভালো। কিন্তু সারাদিনে মরলাম না বাঁচলাম না কিছু হলো, শরীর খারাপ হলেও খোঁজ নেয় না। রাত্রেবেলা গিয়ে বলে তোমার কালকে শরীর খারাপ ছিল এখন ঠিক আছে, মানে সকাল থেকে মরে গেলেও জানতে পারবে না, এরকম ব্যাপারটা। ঠিক আছে, সবকিছু অ্যাডজাস্ট করতে হবে, এখন কিছু করার নেই।
এই তো আমাদের মধ্যে কাউকে নিয়ে আলোচনা হয় বা কোনো থার্ড পার্সনকে নিয়ে আলোচনা হয়, কিচ্ছু হয় না।
ভালো না।
আমাদের আমাদের কাজের কথা হয় যেইটুকু হয়। ও এই যে এসেছে, আমি ভ্লগে বলেছি যে আমি জানতাম না ও চলে এসেছে, সেটা না, ওকে আমি বলেছিলাম তুমি করিমপুরে এসো, কারণ বহরমপুর গিয়ে আমাদের ভিডিও করাটা আমার ক্ষেত্রে খুব টাফ হয়ে যায়। তার কারণ এখানে আমার বন্ধুরা রয়েছে, এখানে ক্যামেরা সেট আপ রয়েছে, সব রয়েছে। সো এখানে ও আসলে আমার সমস্যা হয় না, বাট বহরমপুরে এই এতগুলো লাইট ফাইট নিয়ে যাওয়া খুব সম্ভব হয় না। আর ও তো মেয়ে মানুষ, ওর ওখানে সম্ভব হয় না ওগুলো ওর অ্যারেঞ্জ করে রাখা, সেই জন্য ওকেই আমি ডেকেছিলাম, ও এসেছে।
আর বহরমপুরে আমার খুব প্রবলেম হয়, কারণ বহরমপুরে বুঝতেই পারছো আমি যেহেতু ওখানে আমার মতন করে থাকতে পারি না, একটা মেয়ে একা থাকলে যেরকম হয় তো সেরকমই পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন এইসব অনেক কিছু ব্যাপার আছে, সেই জন্য ওকে আমি যেতেও খুব একটা বারণই করি।
এবং
দাঁড়াও আমি একটা কথা বলবো, অনেকে কমেন্ট করো bittu তো এর বন্ধু ছিল, bittu তো এর এক্স ছিল, bittu তো ওর এই ছিল ওই ছিল সেই ছিল, কি ছিল সেটা জেনে আমি কি করব? আমি সব জেনেই আছি। আমি অ্যাডভাইস দিতে গিয়েছিলাম, অ্যাডভাইজার হিসেবে ওরা আমাকে ভালো লেগে গেছে, তারপরে এরকম ভাবে চলেছে। তো আমি সবকিছু জানি, আর এমন অনেক কিছু আছে যেগুলো তোমরা জানো না কিন্তু আমি জানি, তো সেই জন্য এই ধরনের কমেন্টগুলো না করাটাই ভালো।
ও কার সঙ্গে সম্পর্ক রাখবে সেটা ওর ব্যাপার, আমি কোনোদিন ওকে বারণ করিনি কারোর সঙ্গে সম্পর্ক রেখো না বা রাখো, আমি কোনোদিন বলিনি। ওর প্রয়োজন হলে সম্পর্ক রাখবে, ওর যদি ও বুঝতে পারে যে না মানুষ খারাপ বা মানুষ ভালো না, ও তার সঙ্গে রাখবে না, সেটা ওর ব্যাপার। তো হয়তো আমাদেরকে নিয়ে অনেক জায়গায় আলোচনা হয়, বাট আমাদের মধ্যে কাউকে নিয়ে আলোচনা কোনোদিন হয় না, যেটা ফ্যাক্ট।
অনেক কিছু শুনতে পাই আমরা যে আমাদেরকে নিয়ে চলছে গসিপ, আমরা এখন টপিক সবার, তো সেটা সবাই করতে পারে, আমাদের কানে আসে, আমরা ইগনোর করি। তো সেটা আজকে ভিডিও থ্রু বলে দিলাম, তোমরা ভাই যা ইচ্ছে করতে পারো, কিন্তু আমাদের মধ্যে তোমাদেরকে নিয়ে কোনো রকম কোনো কথা হয় না, কারণ সেটার প্রয়োজন পড়ে না। আমরা দুজন যেমন আছি ভালো আছি, ঝগড়া করি, মারামারি করি, কাটাকাটি করি, দুজনের মধ্যে করবো, থার্ড পার্সন অ্যালাউ আমরা করি না।
আর আমাদের মধ্যে যদি কোনোদিন ঝামেলা হয় বা ঝগড়া হয়, ইন ফিউচার যদি দেখা গেল কোনোদিন ঝামেলা ছাড়াছাড়িও হয়ে গেল, তবুও সেটা স্মুথলি হবে। আবারও বলছি, মানে কাদা ছেটাছিটি করে না, তুমি কাদা ছেটা বা দয়া করে খাওয়ার কোটা দিও না।
এক সেকেন্ড, এই বুদ্ধিটাও আমারই বুদ্ধি যে যদি ভবিষ্যতে কোনোদিন কোনো কারণে মনোমালিন্য হতেই পারে, এক দুটো মানুষ একসাথে আছে বলে যে সারা জীবন তাদের মধ্যে একই রকম অ্যাডজাস্টমেন্ট থাকবে সেটা নাও হতে পারে। তো এটাও আমারই অ্যাডভাইস যে ভবিষ্যতে যদি কোনোদিন আমাদের মধ্যে সেরকম কিছু হয় তাহলে সেটা সোশ্যাল মিডিয়াতে কাদা ছেটাছেটি করে হবে না, স্মুথলি হবে। তারপরেও হয়তো এমন থাকলো যে ওরা আমার মধ্যে এখন যে রিলেশনটা আছে সেটা ভবিষ্যতে থাকলো না, কিন্তু যে ফ্রেন্ডশিপটা আছে সেটা আমি অন্তত সারা জীবন রাখতে চাই।
এই ফ্রেন্ডশিপ, যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার।
ফ্রেন্ডশিপ দিয়েই শুরু,
তো বিয়ের বিষয়টাতে আমরা আসছি না এখনই, বিয়ের বিষয়টা আলাদাভাবে অন্যদিন বলবো। তো এর বেশি আমাদের আর কিছু বলার নেই। বলে আমাদের প্রেম ফ্রেম তো এখনো হয়নি না ভাই,
প্রেম করিনি আমরা।
এখনো প্রেম টেম আমরা করিনি, তো আদৌ কোনোদিন প্রেম করবো কি জানি না, কিন্তু মানে প্রেম করার প্রয়োজন পড়ে কি সেটাও আমি জানি না, কিন্তু আমরা প্রেম করিনি বস, সত্যি বলছি প্রেম করিনি। ওই দিনে 3 বার করে ফোন করা, 10 বার করে খেয়েছো কি, হেগেছো কি, মুতেছো কি, ওইসবও জিজ্ঞেস করি না কোনোদিন, বা কখন এসব কোনোদিন আমি জিজ্ঞেস করি না, আমার দ্বারা কোনোদিন হবে না, যেটা ফ্যাক্ট।
তবে একটা জিনিস হয়, যদি কোনো কিছু শুনতে পাই কোনো প্রবলেম হয়েছে কিছু, আগে আমাকে ফোন করে, সেম আমিও তাই করি যে এটা হয়েছে, এটা শুনলাম, এই প্রবলেমটা হয়েছে। বা বাড়ির দিক থেকেও কোনো প্রবলেম হলে ওর মায়ের সাথে একটু ঝামেলা হলো আমাকে ফোন করে বলে, আমারও বাড়ির দিক থেকে কোনো ঝামেলা হলে আমি ওকে ফোন করে বলি। তাছাড়া ওই চুমাচাটি করার জন্য আমাদের কোনোদিন প্রেম ফ্রেম ওরম ব্যাপারও হয়নি, ফোনও হয় না, কথাও হয় না।
এটার প্রয়োজনও নেই, আর আমার কাছ থেকে ওটা এক্সপেক্টও করবে না কোনোদিন, হবে না আমার দ্বারা। ভাই ছোট থেকে মানে আমার হয় না, আসে না। ঠিক আছে,
বোধহয় এই জন্যই ম্যাচ হয়ে গেছে। আমিও এসব পছন্দ করি না, নিম্বা নিম্বিগিরি ও পছন্দ করে না।
দেখো একটা এটা এটা বাস্তব কথা, একটা মানুষের সঙ্গে যখন তুমি 24 ঘন্টা কথা বলবে বা দিনের মধ্যে 10 বার করে ফোন করবে, তখন কি হবে বলো তো, মানে ঝামেলাটা ক্রিয়েট হবে, হয় মানে কি তোমার সঙ্গে যদি আমি 2 ঘন্টা কথা বলি এখন কি হবে, হ্যাঁ বলো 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 চলবে চলবে, কি তোমার কি কিছু বলার নেই, তুমি বলে দিলে, আমি হ্যাঁ তোমার কি বলার নেই, লাও শুরু হয়ে গেল কথা কাটাকাটি। তার থেকে ভাই যা আছি ভালো আছি, দিনের মধ্যে ওই 10 মিনিট কথা বলি, আরে কথা মনের মিলটাই আসবে, কথা দেখি চাই আসে, তাই না? তো চলো আর বেশি হেজাবো না,
আমি বলে বলে ফেড আপ হয়ে গেছি। মানুষ ঠিক আছে, মানুষ কথা বলে না, আমিও কম কথা বলি, ও কম কথা বলে, আমরা দুজন এরকমই। কিন্তু ফাজলামি মারার বেলা দুজনেই প্রচন্ড ফাজলামি মারি। কিন্তু আমার বক্তব্য হচ্ছে মিনিমাম খোঁজ নেয় মানুষের, যেটা ও করে না। আর ওর একটা জিনিস খুব খারাপ, ওর কথাবার্তা ভালো না, মাথা গরম হয়ে গেলে সেটার জন্য আমি মাঝে মাঝে একটু রেগে যাই, তারপর আবার ঠিক হয়ে যায়। আবার 1 ঘন্টা পর আমি গালাগালির কথা বলিনি, কথাবার্তা ভালো না মানে পিন মেরে কথা বলে ও, ঠিক আছে।
তাহলে গালাগালি দিই না।
আর আমি হচ্ছে আবার 1-2 ঘন্টা পর আমাকেই ফোন করতে হয় যে ঠিক আছে যা হয়েছে হয়েছে।
এমন হয়েছে একদিন ও রাতে ঝামেলা হয়েছে আমাদের, পরের দিন আমি সারাদিন ফোন করিনি, ও সারাদিন একদিন ফোন করেনি, তার পরের দিন গিয়ে তবু ওই করেছিল, ও আমার দিদিকে ফোন করেছে, মানে আমাকে করেনি, আমার দিদিকে ফোন করেছে ও।
আমি ফোন খোঁজ নেওয়ার জন্য কাউকে তো ফোন করতে হবে, সেই জন্য দিদিকে ফোন করেছিলাম। আর তারপরে আমি শুধু ওকে ফোন করে বলেছি অসভ্য ছোট লোক, কোনো কিছু বোঝে না, কোনো ফিলিংস নেই, এই এক নিঃশ্বাসে কথা বলে ফোনটা কেটে দিচ্ছি, তারপর কল ব্যাকটাই করেছিল।
হ্যাঁ চলো এটুকুই থাকলো, আমাদের লাভ হয়নি তাই lovestory নেই, যদি কোনোদিন লাভ হয় তাহলে lovestory আমরা শেয়ার করব, আর এখন আমাদের লাভ নেই, lovestory শেয়ারও করলাম না।
সেটা তোমাদের সামনেই হবে।
হ্যাঁ পরিচয় কিভাবে হয়েছে বললাম, এখন কোন সম্পর্ক আছে সেটা বললাম। তো এরপর বিয়ের বিষয়ে আমাদের বিয়ের পজিশন, বিয়েটা কোন পজিশনে আছে, বা কোনোদিনও আমাদের অনুষ্ঠান করে বিয়ে হবে কি না, বা আমাদের ফ্যামিলি কোন পজিশনে আছে, ওর ফ্যামিলি কোন পজিশনে আছে, সেগুলো নয় পরে ভেবে দেখা যাবে। তবে এইটুকু বলবো, আমরা যে যা দেখা করা ঘোরাফেরা যেটুকু করছি আমাদের নিজের সিদ্ধান্তে নিজেদের ইচ্ছায় করছি, এখানে পুরোপুরি যে ফ্যামিলি সাপোর্ট করছে সেটা কিন্তু না, কারণ এটা প্রত্যেকটা বাবা মায়ের ক্ষেত্রেই হয়
অ্যাকচুয়ালি ওদের দিক থেকে ওনাদের দিক থেকে ওনারা ঠিক, আমাদের দিক থেকে আমরা ঠিক।
ওনার।
আমরা এখন যেরকম চলছে সেরকম চালাচ্ছি। আমরা নিজেরাও আমাদের রিলেশনটা নিয়ে এখনো পর্যন্ত কনফিউজড, তো ভবিষ্যতে সবকিছু ঠিকঠাক হওয়ার পর কোন দিকটা ঠিক হচ্ছে সেটা নিশ্চয়ই তোমাদেরকে জানাবো।
চলো সবাই tata, bye bye, love you, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।